রক্ত ঝরিয়ে দেশ স্বাধীন করলে তোমরা, আর রেমিটেন্স পাঠিয়ে নতুন সোনার বাংলা গড়ব আমরা প্রবাসীরা। শুরু থেকেই প্রবাসীরা ছিল অটল ছাত্র ভাই জনগণের স্বার্থে, ভবিষ্যতেও তারা সেই কাজই করবে। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দেশ গড়ার লক্ষ্যে সন্ত্রাসীদের দূর করতে হবে এবং দুর্নীতিবাজদের দূর করতে হবে এবং সোনার বাংলাদেশে প্রত্যেকটি সাধারণ মানুষ যেন তাদের অধিকার, নাগরিক অধিকার পরিপূর্ণভাবে সেই স্বাদটা নিতে পারে। ওয়াদা করো ছাত্র ভাইয়েরা, তোমরা যে বৈষম্য দূর করার লক্ষ্যে মাঠে নেমেছিলে, তোমাদের আন্দোলন পরিপূর্ণ সম্পূর্ণ শেষ হবে তখনই যখন সর্বসাধারণ মানুষ তার প্রতিফলন পাবে। আমরা প্রবাসীরা তোমাদের পাশে ছিলাম, থাকবো। যখন বাংলাদেশে নেটওয়ার্ক বন্ধ ছিল সর্বপ্রথম তোমাদের আন্দোলনের সময়, তখন প্রবাসীরা তোমাদের তোমাদের পক্ষে এমনভাবে মাঠে নেমেছিল, সরকার পতনে বড় ভূমিকা কিন্তু তারাই রেখেছিল, রেমিটেন্স পাঠানো বন্ধ রেখে। তো সামনে তারা এমনভাবে এখন রেমিটেন্স পাঠাবে যেন তোমরা ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে এই দেশকে।